গত চব্বিশে মার্চ রাজধানীর বারিধারা কালাচাঁদপুর এলাকায় সকালে নার্সারি ব্যবসায়ী সাদিকুর রহমান ও তার স্ত্রী রোমানা নার্গিসকে গুলি করে হত্যা করে এলাকার বখাটে যুবক রুবেল। নিহতদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে সুরাইয়া ইয়াসমিন ইতির একসময়ের প্রেমিক রুবেলের সঙ্গে বিয়ে দিতে রাজি না হওয়ায় তার চোখের সামনেই হত্যা করা হয় বাবা মাকে। ঘটনার তিন দিন পর পুলিশের হাতে আটক হয়ে রুবেল অকপটে স্বীকার করে সব।
গোপন গোপন ছবি তুলে ইয়াহুতে, মানে ইয়াহু মেসেঞ্জারে এগুলো আদান প্রদান করতো, আর মানে নতুন করে প্রেম করতো, সেটা ওর আম্মা জানতো। এটা আমি বাসায় মানে জানার পর আমি চিল্লাচিল্লি করছি।
এদিকে গত সাতাশে মার্চ কলাবাগানে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র আশরাফ বান্ধবী বর্ষা রহমানের বাসায় গিয়ে রাতের খাবার খেয়ে গভীর রাতে বর্ষা ও তার বাবা মাকে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে। এ ধরনের ঘটনার জন্য ছেলে মেয়েদের অবাধ মেলামেশাকেই দায়ী করছেন পুলিশ।
বাবা মা বোন গিয়ে ঘুমাইয়াছিল, আর তার মেয়ের সাথে তার বয়ফ্রেন্ড সে ড্রয়িং রুমে গল্প করবে, তারপর তিনটা বাজে ঘটনা ঘটাবে, এগুলো তো আমাদের সমাজে তো এগুলো অনুমোদন করে না।
আধুনিকতার নামে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা বন্ধ করা না হলে এ ধরনের ঘটনা ভবিষ্যতে বাড়ার আশঙ্কা মনোবিজ্ঞানী ও ধর্মীয় বিশেষজ্ঞদের।
ডেফিনেটলি বাংলাদেশের একটা কালচার রয়ে গেছে। বাংলাদেশে কালচার বলতে আমাদের ধর্ম, আমাদের জীবনযাপন, আমাদের চিন্তা চেতনা সবকিছু রয়ে গেছে। যে মেয়ের সাথে কথা বলা, বন্ধুত্ব তৈরি করার কথা চিন্তা করতে পারতাম না, কিন্তু এখন কি করে, এখন যদি আমার আমার মেয়ে যদি তার ছেলে বন্ধুরা যদি নিয়ে যদি আসে, তা আমি তো বাধা দিতে পারছি না, কারণ সমাজ পরিবর্তন হয়ে গেছে, আমি একা তাকে কোথায় বাধা দেবো? হ্যাঁ, তবে এখানে যে নিয়ন্ত্রণ যেটা, parents must control, they they should set a limit.
গার্জিয়ানদেরকে তাদের সন্তানদেরকে এই আধুনিকতার নামে এভাবে দেউলিয়াপনার দিকে, নৈতিক দেউলিয়াপনার দিকে তারা ছুঁড়ে ফেলে দেবেন না। এখানে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এইসব শব্দ আমাদের দেশে ছিল না। এইগুলোর থেকে আমরা এসব শব্দ উচ্চারণ করব না। যৌন সুড়সুড়ি মূলক যে সমস্ত প্রচারণা আছে সেগুলি মিডিয়াতেই হোক যেখানেই হোক এগুলো বন্ধ হওয়া দরকার। এবং নৈতিক শিক্ষা, ইসলামী শিক্ষা এইটাকে বা ধর্মীয় শিক্ষা, যে যে ধর্মেরই লোক হন তাদের জন্য ধর্মীয় শিক্ষাকে আবার ফিরিয়ে আনা দরকার।
বিশেষজ্ঞদের মতে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, উঠতি বয়সী তরুণ তরুণীদের অবাধে চলাফেরা, বিবাহপূর্ব দীর্ঘদিনের প্রেম, এসবই এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য মূলত দায়ী। তাদের মতে এখনই এই অবস্থা প্রতিরোধে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, বিশেষ করে আধুনিকতার নামে ইচ্ছে মতো চলাফেরা বন্ধ করতে হবে। পাশাপাশি অল্প বয়স থেকেই ছেলে মেয়েদের ধর্মীয় ও নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। কামরুজ্জামান বাবলু, দিগন্ত টেলিভিশন, ঢাকা।